করতে চায়, এই মওদুদী ইসলাম তারা কায়েম করতে চায়, যেটা আমাদের ইসলামের সাথে সাংঘর্ষিক। এই ইসলাম বাংলাদেশের লোক মেনে নেবে না। আজকে দেখা যায় যে আমার মোশাররফ সাহেব বললেন যে ওনাদের আর এক নেতা বলছেন যে রোজা এবং হলো আমাদের হলো ওই আমাদের রোজা আর হিন্দুদের পূজা নাকি মুদ্রার এপিঠ ওপিঠ। বলেন তো, নাউজুবিল্লাহ। এরা হলো এই জামাত। এখন হিন্দুর একজনকে যদি বলা হয় তোমার নাম মোহাম্মদ রাখো, রাখবে? মুসলমানের একজন নাম যদি বলা হয় তোমার নাম রাম রাখো, রাখবে? রামও রাখবে না, ওই মোহাম্মদও রাখবে না। তাহলে পূজা আর রোজা এক হলো? ওর ধর্ম ও পালন করবে, আমার ধর্ম আমরা পালন করব। তা আজকে এই যে তারা ইসলামের বিকৃতি ঘটাচ্ছে এবং এই ইসলামের অপব্যাখ্যা দেওয়ার কারণে আজকে এই বাংলাদেশটাকে তারা একটা মৌলবাদী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করতে চায়, যেটা আমাদের দেশের ক্ষতি, ইসলামের ক্ষতি। প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনাদের অনেক দায়িত্ব, অনেক দায়িত্ব রয়েছে। যারা আজকে আলেম ওলামারা আপনি আসছেন, দায়িত্ব এই, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন। ফেব্রুয়ারির আগে এই নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি থেকে ওয়াজ মাহফিল শুরু হয়ে যাবে, তাই না? আর ওয়াজ মাহফিলে এই জামাতের লোক যায়, মনে করেন আপনি ওয়াজ মাহফিল আপনারা কন্ট্যাক্ট করলেন, গ্রামে গঞ্জে দেখবেন 80% লোক বিএনপির লোক। ওই বিএনপির লোক টাকা তুলে দিল, হুজুরে 40,000, 50,000, 1 লাখ টাকা যা দিল দিল, দেওয়ার পর বিএনপির টাকা নিয়ে বিএনপিকে গালে দিয়ে চলে গেল। এই সব ওয়াজ মাহফিল যারা করে তাদেরকে বয়কট করেন, প্রত্যাখ্যান করেন। আপনারা ওয়াজ মাহফিলে যাবেন এবং বিএনপি যারা করবে তাদের বলবেন, ভাই, জামাত এক আনা যাবে না। আমরা তো এখনই বলে দিছি, আমরা প্রত্যেকটা থানায় থানায় এখনই বলে দিয়েছি, কোনো জামাতের লোক জানি আর মাহফিলে আমরা দেখি না, সেখানে আমরা যাব না। জামাতের কোনো লোককে আমরা